গুমা এক গ্রাম পঞ্চায়েত তৃণমূলের উপপ্রধানকে গুলি করে খুন। উত্তর চব্বিশ পরগনা জেলার গুমা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাসকে গুলি করে খুন। গতকাল রবিবার রাতে জন্মদিনের পার্টি চলাকালীন বচসার জেরে গুলি করা হয় বলে স্থানীয় সূত্রের খবর। গুমা নিবেদিতা পল্লীতে এক ঘনিষ্ঠের বাড়িতে ছিলেন বিজন দাস। এই ঘটনায় কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে অশোকনগর থানার পুলিশ। প্রাথমিক তদন্ত অনুমান, অভিযুক্ত গৌতম দাসের সঙ্গে বিজন দাসের পুরনো শত্রুতা ছিল। পার্টি চলাকালীন অভিযুক্ত গৌতম দাস নামে এক দুষ্কৃতী পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তিন রাউন্ড গুলি চালায়। বারাসত হাসপাতালে নিয়ে গেলে বিজন দাসকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। গুমা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান হওয়া নিয়ে বিজন দাসের সঙ্গে মতবিরোধ হয়েছিল তৃণমূল কংগ্রেসের দলের মধ্যে। জেসমিন শাহজিকে পরে প্রধান করা হয়, বিজন দাসকে করা হয় উপপ্রধান। এলাকার পরিস্থিতি থমথমে। ঘটনাস্থলে পুলিশ পিকেট বসানো হয়েছে।
আপনার কে হয়?
আমার হাজবেন্ড।
আপনার নামই আনন্দ।
হুম।
এর মধ্যে চিল্লামিল্লি শুনি আমরা সব লোকজন তো সব বেরিয়ে এসে দেখি।
আমি বলছি, আমার একটা কথা, চব্বিশ ঘন্টার মধ্যে গৌতম যদি অ্যারেস্ট না হয়, তোদের এই আন্দোলনের পুরো ভাগের সামনে আমি থাকবো, দল থাকবে, আর আমি থাকবো। লাগছে আমার, লাগছে না, লাগছে আমার, লাগছে না। সবারই বক্তব্য হচ্ছে যে গৌতম দাসের দৃষ্টান্তমূলক সাজা চাই, এবং এখানকার মানুষও দাবি করছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে আসামি গ্রেপ্তার করতে হবে। আপনাদের আমি আমাদের পার্টির সহকর্মী, এখানকার নির্বাচিত প্রতিনিধি, এলাকার মানুষের সামনের থেকে লাউড এসপি ম্যাডামের সাথে কথা বলেছে। আমাদেরও পার্টি বা এমএলএ হিসেবে আমারও দাবি চব্বিশ ঘন্টার মধ্যে আসামি ধরুন, এবং আমিও অনুমান করছি এনারাও যেটা করছেন তার সাথে আমি একমত যে এর সঙ্গে লার্জার কনস্পিরেসি, বৃহত্তর ষড়যন্ত্র থাকতে পারে। সেই জায়গায় পুলিশ যেন উচ্চ পর্যায়ে তদন্ত করে এর পিছনেও কোনো মাথা কাজ করছে কিনা, রং রিলিজিয়াস কোনো কিছু না দেখে তাদেরকেও যেন দৃষ্টান্তমূলক সাজা দেয়, এটাই স্থানীয় বিধায়ক বিধায়ক হিসেবে আমার
এখনো পর্যন্ত কি কাউকে গ্রেপ্তার করা হয়েছে বা আটক করা হয়েছে?
দু তিনজনকে আটক করেছে পুলিশ, অলরেডি ইন্টারগেশন চলছে। অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার তিনি ইন্টারগেশন করছেন এবং পুলিশও লোকেশন জানার চেষ্টা করছে বিভিন্নভাবে। তদন্তের অনেক ভেতরের কথা পুলিশের সাথে, ডিআইজি সাহেবের সঙ্গে, ভাস্কর মুখার্জির সঙ্গে আমার হচ্ছে। এত কথা মিডিয়ার সামনে বলার মতো নয়, এগুলো খুব সিক্রেট পার্ট। কারণ সেক্ষেত্রে এগুলো যদি এক্সপোজ হয়ে যায় তাহলে আসামিরা সতর্ক হয়ে যায়।
মানুষ তো অত্যন্ত ক্ষোভে ফুঁসছে, যা দেখা যাচ্ছে
স্বাভাবিক, স্বাভাবিক। তা এটা হচ্ছে বিজন যে জনপ্রিয়, এটা তার প্রমাণ। বিজন এই এলাকার জননেতা। সুতরাং মাত্র সাতচল্লিশ আটচল্লিশ বছর বয়সে এই অকাল প্রাণ প্রায়ণ অকাল প্রয়াণ, এটা তো মানুষ মেনে নিতে পারছে না।
যে এইরকম একটা জন।
একটা আশি বছরের লোক মারা যায়, that's another question. কিন্তু একটা সাতচল্লিশ বছরের তরতাজার যুবক যে রাজনৈতিক দল দেখে না মানুষের ওপরে করে। আমি তো আরো শুনলাম যে গৌতম দাস এখানকার রিনাউন্ড জমির দালাল, এইসবের বিরুদ্ধে বিজন লড়াই করেছে এতদিন, সেই জন্য শত্রুতারাও ব্যক্তিগত পর্যায়ে নিয়েছে। বিজনের জমি তো দখল হয়, বিজনের জমি কিন্তু ওই পৈতৃক জমি আছে। অর্থাৎ এই যে দালালি, এই যে জোর করে নেওয়া, এর বিরুদ্ধে বিজন লড়াই করছে এবং লার্জার কনস্পিরেসি থাকতে পারে, সেটা পুলিশ দেখবে।